অনেক ব্যস্ত থাকার পরেও ব্যস্ততাটাকে কাটিয়ে আবারও চলে গেলাম লালবাগ ওয়াটার পার্ক ঘুরতে। এই দিয়ে আমার তিনবার হবে, দুইবারের বেলায় এসেছিলাম, তখন রাইডগুলো চালু হয়েছিল না, এখন দেখি হয়ে গেছে। এখন টিকিট কেটে নিয়েছি। এইদিকে ডান পাশে গাড়ি রাখার ব্যবস্থা আছে, আর টিকিটের লিস্টটাও পুরো দেখিয়ে দিচ্ছি দেখুন। এখন টিকিটটা নিয়ে আমরা ভেতরে হচ্ছে এন্ট্রি করে নেব। আর ওয়াটার পার্কের ভেতরে যদি আপনারা নামেন বা না নামেন তাও কিন্তু তিনশো টাকা করে লাগবে, ঢুকলেই তিনশো টাকা লাগবে। সেই জন্য আমরা ঢুকলাম না, শুধু দেখার জন্য তিনশো টাকা দিয়ে বেকার লাভ নেই। তো এখন ভেতরে ঢোকার পরেও কিন্তু আমার আর ভালো লাগছে না। এখানে যেহেতু আমি দুইবার এসেছি, এই দিয়ে তিনবার পুরনো হয়ে গেছে।
আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সঙ্গে আমি খুবই সুন্দর একটা ভিডিও নিয়ে এসেছি। আছে এটা হচ্ছে ওয়াটার পার্ক, আর এই পার্কটা হচ্ছে লালবাগ নতুন গ্রামে। আমি এর আগে দুইবার এসেছি, কিন্তু ভিডিও করা হয়নি। ভাবলাম আজকে ভিডিও করি, যেহেতু আমি ঘুরেছি, একা একাই ঘুরবো, আপনাদের সঙ্গেও ঘোরাটা শেয়ার করি। তোমরা দুজনে চেপে নিয়েছো?
বাপ বেটিতে দোলনা খেলে।
আমি একটু ভিডিও ক্লিপ নিয়ে নিই তাহলে। এদিকে তাকাও আনিশা। ওয়াও, হেভি লাগছে একেবারে।
গাড়ি চাবি দিলাম তোমাকে?
হ্যাঁ, ব্যাগে রেখেছি।
ঠিক আছে, গাড়ি চাবি আমি চশমা দিলাম না?
হ্যাঁ, সব রেখেছি ব্যাগে। এখন হচ্ছে একরকম লাগছে, আর সন্ধ্যাবেলায় এটার সৌন্দর্যটা আরো বেশি একেবারে বেড়ে যায়। দেখতে কিন্তু খুবই সুন্দর লাগে। এর টিকিট ক টাকা নিল? কুড়ি টাকা করে আছে। ও, এখন টুনি লাইটগুলো বন্ধ আছে, সন্ধ্যা পরে এগুলো চালু হবে, তখন দেখতে কিন্তু আরো বেশি ভালো লাগবে। সন্ধ্যার সময়তেও আমি একটু ক্লিপ নিব। তো এইদিকে হচ্ছে এখন তো বিকেলবেলায়, সেজন্য ওটা বন্ধ। এই যে এই পাশটা দেখতে পাচ্ছেন, এইদিকে কিন্তু ওয়াটার পার্ক আছে, ওয়াটার রাইড, এখানে সমস্ত রকমের রাইড আছে। এই যে এখানে একটা এলিফ্যান্ট দাঁড়িয়ে আছে, খুবই হুম, জায়গা জায়গা কিন্তু দেখতে তো খুব ভালো লাগছে এই জায়গাটা না, গাছ দিয়ে ঘেরে। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন, এইগুলো হচ্ছে বিলাতি ইঁদুরের বাচ্চা। আমি ফার্স্ট টাইম দেখলাম, এর আগে কিন্তু কোনোদিন দেখিনি। কে কে ইঁদুরের বাচ্চা দেখেছেন আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। হ্যাঁ, এমনি তো ইঁদুর অনেক দেখেছি, কিন্তু এইরকম বিলাতি ইঁদুর তো দেখা হয়নি। তো আপনারা কে কে দেখেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। খরগোশগুলো এইরকম গাগুলো সুন্দর থাকে তো,
খেতে দেয় না তো, দেখতে না শুকনো এক লাড়া দিয়েছে খেয়ে এলো।
হুম, খাবার জন্য ওরা এরকম করছে, মানুষ দেখলে ওরা এই কাছে চলে এসছে না,
ভয় করছে। হ্যাঁ হ্যাঁ, খিদে পেয়েছে, ভীষণ খিদে পেয়েছে।
ক্ষুধার্ত। এইভাবে যা পারবে না খেতে দিতে, তাহলে ভিতরে রাখে কেন?
একটা ওখানে টিয়া পাখি।
দেখা যাচ্ছে না ভিতর।
দেখো গেল, দেখো দেখো।
খাবার দিকে
দাও এবার দাও, ঘাসগুলো দাও ওদেরকে খেতে দাও।
ওরে বাবা বাবা,
খাওয়ার জন্য কি করছে গো, একেবারে সত্যি এইগুলোকে কষ্ট দিচ্ছে, জীবজন্তুকে কষ্ট দিচ্ছে।
এইসব এইসব কষ্ট দেওয়া সেগুলো
দেখি দেখি এবার খাবো। ও কিভাবে খাচ্ছে গো! এখানে কত ঘাস, এগুলো নেই।
খালি তো দেয় না, শুনে দিলে পরেই হয়।
আহ এখানে পুকুরে পানি আছে যে, ছিঁড়ে ছিঁড়ে দিলেই তো হয় ওদের কর্মচারীগুলোকে। চিনে মুরগি, চিনে মুরগি। একটু হচ্ছে রাত্রের ভিউটা দেখুন, বেঞ্চটা কত সুন্দর। আমি অত আবার বাপু বক বক করতে পারি না ভিডিও দিয়ে, এটাই হচ্ছে আমার সমস্যা। সবাই অনেক কথা বলে, আমি হচ্ছে একটু কথা বলার পর মনে হয় যে আর কিছু কথা খুঁজেই পাচ্ছি না, সেই জন্য আমি খুব কমই কথা বলি। এমনিতেও আমি খুব কম কথা বলি, অল্প প্রয়োজনীয় কথা যেগুলাই সেগুলাই বলি।
এর আগে আমি যখন দুইবার এই পার্কটায় বেড়াতে এসেছিলাম তখন বেশ ভালো লেগেছিল। এখন মনে হচ্ছে যে ভালো লাগছে না, হয়তো নতুন নতুন তার জন্য ভালো লেগেছিল, এখন মনে হচ্ছে পুরনো হয়ে গেছে আমার কাছে। আর মানুষজনও কিন্তু খুবই কম, তখন কিন্তু অনেক বেশ মানুষজন ঘুরতে আসতো। আর এখন হচ্ছে আমরা বেরিয়ে যাব ভাবছি, আর বেরানোর সময় আর ভিডিওটা আমার করা হয়নি।